আমাদের শরীরে অনেক রোগ হয় যেগুলো ব্যথাযুক্ত। তো এই ব্যথাযুক্ত রোগে আমরা কি করি? ব্যথার ওষুধ খাই। এখন এই ব্যথার ওষুধটা কি? ব্যথার ওষুধটা আপনার শরীরে যতক্ষণ কাজ করবে ততক্ষণ আপনি ব্যথামুক্ত থাকবেন, কিন্তু পরবর্তীতে ব্যথাটা আবার ফিরে আসবে যখন ওষুধের আর ইফেক্ট থাকবে না। আবার এই ব্যথার ওষুধ যদি আপনি দীর্ঘদিন কন্টিনিউ করেন তখন আপনার কিডনি ফেল করবে, তখন আপনার পেটে আলসার হবে, তখন আপনার লিভারে প্রবলেম হবে। এই জন্য যারা বিভিন্ন ব্যথার রোগে ভুগেন তাদেরকে বের করতে হবে আপনার ব্যথা কেন হচ্ছে। ফর এন এক্সাম্পল, যদি আপনারা খেয়াল করেন কোমর ব্যথার ক্ষেত্রে, কোমর ব্যথায় দীর্ঘদিন অনেকে ভুগে থাকেন। এরপরে কোমর ব্যথা হলে আপনারা কি করেন? ফার্মাসির কাছে যান বা ডাক্তারের কাছে যান, তারা আপনাকে ব্যথার ওষুধ লিখে দেয়, মাসেল রিল্যাক্সের ওষুধ লিখে দেয়। আপনি এবার কন্টিনিউ খাচ্ছেন, খাচ্ছেন তো খাচ্ছেন, যতক্ষণ খাচ্ছেন ততক্ষণ ভালো থাকতেছেন, যখন ওষুধের ইফেক্টটা চলে যাচ্ছে আবার ব্যথা চলে আসতেছে। তো এটা তো আপনার কোমর ব্যথার চিকিৎসা না। আপনার কোমর ব্যথাটা কেন হচ্ছে? কোমর ব্যথাটা কি মেকানিক্যাল পেইনের কারণে হচ্ছে? কোমর ব্যথাটা কি প্রদাহজনিত কোনো রোগের কারণে হচ্ছে? নাকি কোমর ব্যথাটা আপনার কোমরের ডিস্ক সরে গেছে বা কোনো মাসেল লিগামেন্টের ইনজুরি হয়েছে? তো এইটা আইডেন্টিফাই করে চিকিৎসাটা করা গুরুত্বপূর্ণ। যদি আপনি এইভাবে চিকিৎসাটা নিতে পারেন কোমর ব্যথার ক্ষেত্রে, তখন আপনার ব্যথার ওষুধও খাওয়া লাগতেছে না, ব্যথার ওষুধের কারণে যে সাইড এফেক্টগুলো দেখা দিচ্ছে সেগুলোও হচ্ছে না। তো এই জন্য আপনারা যারা শরীরের বিভিন্ন ব্যথায় ভুগতেছেন, দিনের পর দিন ব্যথার ওষুধ না খেয়ে কি কারণে ব্যথা হচ্ছে, কোন জায়গায় সমস্যাটা আপনার হয়েছে, ওইটা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করেন। আপনার ব্যথার চিকিৎসার বেস্ট সলিউশন হচ্ছে আকুপাংচার আছে, ফিজিওথেরাপি আছে, ম্যানুয়াল থেরাপি আছে, মানে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে যেগুলোর আন্ডারে আপনার আন্ডারলাইং কজ আইডেন্টিফাই করে সেই অনুযায়ী চিকিৎসা নিলে সারা জীবনের জন্য আপনারা ব্যথা থেকে মুক্তি পাবেন।